হাই বন্ধুরা, আমি অ্যাঞ্জেল ফ্রম Green angel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই ত্বকের যত্নে আলুর অসাধারণ ব্যবহার। আলু শুধু স্বাস্থ্যের জন্যই নয়, রূপচর্চার জন্য দারুণ একটি জিনিস। এখানে জেনে নিন সৌন্দর্য বর্ধনে আলুর 17টি দারুণ ব্যবহারের কথা। রূপচর্চায় আলুর ব্যবহার। ১. চোখের নিচের ডার্ক সার্কেল দূর করতে হলে আলু কেটে সেখানে লাগিয়ে রাখুন। ২. চোখের ফোলাভাব দূর করতে হলে আলু চাকতি করে কেটে চোখের উপর দিয়ে রাখুন, বেশ আরামও পাবেন চোখে। ৩. লেবু রস ও আলু ছেঁচে তার রস মিশিয়ে চোখে মুখে লাগান, কালো দাগ দূর হয়ে যাবে। ৪. আলুর রস পুরো মুখে লাগান, ব্রণ নিরাময়ে ভালো কাজ দেবে। ৫. মাঝারি সাইজের আস্ত একটি আলু ছেঁচে তাতে একটি লেবু রস মিশিয়ে মুখে লাগান, ৩০ মিনিট পর ধুয়ে ফেলুন। এতে ত্বকের ক্ষতিগ্রস্ত কোষগুলো সুস্থতা ফিরে পাবে। ৬. একটি আলু ও একটি শসা একসঙ্গে ব্লেন্ড করে নিন। এতে ১ টেবিল চামচ বেকিং সোডা ও ১ টেবিল চামচ পানি মেশান। এটি একটি দারুণ ক্লিনজার হিসেবে কাজ করবে। ৭. একটি আলু ছেঁচে তার সঙ্গে গোলাপ জল মিশিয়ে নিন। ১ টেবিল চামচ লেবুর রস মেশান। তৈলাক্ত ত্বকে ১৫ মিনিট ব্যবহার করলে তেলতেলে ভাব দূর হবে। ৮. একটি আলু ছেঁচে তাতে ১ টেবিল চামচ দই মিশিয়ে পেস্ট তৈরি করুন। এটি ত্বকের বলিরেখা দূর করবে। ৯. ত্বকের উপরে হালকা জখম হলে তাতে আলু পাতলা করে কেটে লাগিয়ে রাখুন, প্রদাহ কমে যাবে, তবে বেশি ক্ষততে লাগাবেন না। ১০. একটি ডিমের সাদা অংশ এবং আলু ছেঁচে তার রস নিয়ে মিশ্রিত করুন। একটি ব্রাশ দিয়ে ত্বকে লাগান। ২০ মিনিট পর ধুয়ে ফেলুন। এটি মাস্কের কাজ করবে। ১১. আলু ছেঁচে তার রসে একটি টিস্যু পেপার বা টাওয়েল ভিজিয়ে নিয়ে ত্বকে ২০ মিনিট লাগিয়ে রাখুন। এটি একটি উপকারী আলুর ফেস মাস্ক। ১২. আলুর রসের সঙ্গে ২ টেবিল চামচ অলিভ অয়েল এবং ১ টেবিল চামচ মধু মিশিয়ে নিন। এই মিশ্রণটি ১০ মিনিট ত্বকে লাগিয়ে রাখুন। ময়েশ্চারাইজারের অভাব দূর হবে। ১৩. অতিবেগুনি রশ্মিতে ত্বক পুড়ে গেলে আলুর স্লাইস দারুণ কাজ দেয়। ১৪. হালকা চুলকানি, লালচে ভাব হওয়া এবং পোকামাকড়ের কামড়ে আলু কেটে লাগালে যন্ত্রণা প্রশমিত হবে। ১৫. রুক্ষ ও শুষ্ক চুলে আলু ছেঁচে তার রস লাগালে তা চুলের ময়েশ্চারাইজার কাজ করবে। ১৬. একটি আলু ছেঁচে তার সঙ্গে গোলাপ জল মিশিয়ে নিন। শুষ্ক ত্বকে ১৫ মিনিট ব্যবহার করলে তেলতেলে ভাব চলে আসবে। ১৭. কয়েকটি আলু সেদ্ধ করুন, খোসা ছড়িয়ে ১ ঘন্টা ঠান্ডা হতে দিন। এবার শুষ্ক চুলে এগুলো ঘষতে থাকুন, ধূসর চুলগুলো চকচকে হয়ে উঠবে। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলেই আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি subscribe করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।